আজকের ক্লাসে আমরা আলোচনা করব মিলের সহপরিবর্তন পদ্ধতি আমরা কিভাবে চিনব। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের একটি অধ্যায় মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি। এই মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতিতে পাঁচটা পদ্ধতি আছে: অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি আর পরিশেষ পদ্ধতি। ইতিমধ্যেই আমি তিনটে পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি: অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী এবং অন্বয়ী ব্যতিরেকী যৌথ যেটা যুগ্ম পদ্ধতি। এই তিনটে পদ্ধতি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি এগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিও। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সহপরিবর্তন পদ্ধতি আমরা কিভাবে চিনব। তো আমাদের এখানে পরীক্ষায় প্রশ্ন কেমন ভাবে আসে সেটাও একটু বুঝে নেওয়া দরকার। পরীক্ষায় প্রশ্ন আসে, একটা যুক্তি দিয়ে দেবে, যেমন ধরো বলা হলো তেলের দাম যত বাড়ছে বাসের ভাড়া তত বাড়ছে, সুতরাং তেলের দাম বৃদ্ধি হলো বাসের ভাড়া বৃদ্ধির কারণ। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে, পদ্ধতিটি আলোচনা করো। ব্র্যাকেটে দিল সংজ্ঞা, আকার, সুবিধা অসুবিধা লেখো। এইভাবে প্রশ্ন আসতে পারে। এবার দেখা গেল যে ওই যুক্তিতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে আমি সেটাই বুঝতে পারলাম না, তাহলে কোন পদ্ধতির ব্যাখ্যা আমরা লিখব? আমাদের মুখস্থ তো আছে পাঁচটা পদ্ধতি, যে কোনো পদ্ধতি পরীক্ষাতে আসলেই আমরা লিখতে পারবো, কিন্তু পরীক্ষাতে কোন পদ্ধতি সুনির্দিষ্টভাবে বলা থাকবে না, যুক্তিটা দেওয়া থাকবে এবং তোমাকে বুঝে নিতে হবে এই যুক্তিতে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। যদি তুমি বুঝতে পারো যে এই যুক্তিটিতে সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে, তাহলে তুমি সহপরিবর্তন পদ্ধতির সংজ্ঞা লিখবে, আকার দেবে, তার সুবিধা লিখবে, অসুবিধা লিখবে। কিন্তু তুমি বুঝতেই পারলে না কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তাহলে তুমি কোনটার সংজ্ঞা দেবে, কোনটার আকার দেবে, কোনটার সুবিধা অসুবিধা লিখবে, এটা একটা গন্ডগোলের ব্যাপার। তো যে কারণে আমাদেরকে প্রথমে বুঝতে হবে পাঁচটা পদ্ধতি। যে একটা যুক্তি দেওয়া থাকলে আমি কিভাবে বুঝবো যে এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। আমি ইতিমধ্যে তোমাদের অন্বয়ী ব্যতিরেকী, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, এই তিনটে পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হলো সহপরিবর্তন পদ্ধতি কিভাবে আমরা চিনব। তো আমি এই তিনটে নিয়েই একটু প্রাথমিক ধারণা দিয়ে তারপরে তোমাদেরকে সহপরিবর্তন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই অন্বয়ী পদ্ধতিটা আমরা কিভাবে বুঝবো একটু টাচ দিয়ে নিই। অন্বয়ী পদ্ধতি আমি এইভাবে বুঝবো আমরা যে দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকবে, এখানে কোনো নাবাচক চিহ্ন থাকবে না, দৃষ্টান্তগুলি সবসময় হ্যাঁবাচক দৃষ্টান্ত হবে। যেমন ধরো, রামবাবু যেদিনই মদ্যপান করেন সেদিন তার ভালো ঘুম হয়, সুতরাং মদ্যপানই ভালো ঘুমের কারণ। এখানে যেদিনই মদ্যপান করেন সেদিনই তার ভালো ঘুম হয়, তার মানে কি অনেকগুলি দিনের কথা বলা হয়েছে। এই অনেক দিন হলো এক একটা দৃষ্টান্ত, আর সব দৃষ্টান্তগুলিতেই আমরা দেখতে পাচ্ছি কি মদ্যপান আর ভালো ঘুম বারবার উপস্থিত আছে। দুটো ঘটনা যদি বারবার একসঙ্গে উপস্থিত থাকে তাহলে আমরা সেটাকে অন্বয়ী পদ্ধতি বলবো। যেমন ধরো ছোট্টর উপরে যদি কোনো যুক্তি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে অন্বয়ী পদ্ধতি ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়, এটা নিয়ম বলবো না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে অন্বয়ী পদ্ধতি হয়। যেমন ধরো ভোরের স্বপ্ন সত্য হয়, এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে? একটাই কথা বলা হলো, ভোরের স্বপ্ন সত্য হয়, তাহলে এখানে আর কিছুই বলা হলো না। তো এখান থেকে আমাদের বুঝে নিতে হবে, প্রথম দিন আমরা ভোরের স্বপ্ন দেখেছিলাম, সত্য হয়েছিল, দ্বিতীয় দিন ভোরের স্বপ্ন দেখেছিলাম, সত্য হয়েছিল। এইভাবে আমরা অনেকগুলি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে দেখেছি ভোরের স্বপ্ন সত্য হয়, অর্থাৎ এখানে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। মানে অনেকগুলি হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে। যেমন ধরো সমুদ্র উপকূলে ভালো নারিকেল গাছ জন্মায়, তার এইটুকুই বলা হলো, এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। তো যেখানে সমুদ্র উপকূল সেখানে ভালো নারকেল গাছ হয়, এগুলি অনেক সমুদ্র উপকূল দেখা হয়েছে এবং সেখানে ভালো নারকেল গাছ আছে। তার মানে প্রত্যেকটা দৃষ্টান্তে সমুদ্র উপকূল আর ভালো নারকেল গাছের উপস্থিতি দেখতে পাচ্ছি, তাই এখানে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। যদি এমন হয় যে রামবাবু যেদিনই রুটি খায় সেদিনই তার বদহজম হয়, সুতরাং রুটি হলো বদহজমের কারণ, তাহলে একাধিক দৃষ্টান্ত, রামবাবু রুটি খেয়েছে বদহজম হয়েছে, আবারও রুটি খেয়েছে বদহজম হয়েছে, আবারও অন্য একদিন রুটি খেয়েছে বদহজম হয়েছে, তাহলে এখানে রুটি আর বদহজম আমরা বারবার একসঙ্গে উপস্থিত লক্ষ্য করছি। তাহলে এইভাবে যদি কোনো যুক্তি থাকে তাহলে আমরা বলবো অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো? এখানে কিন্তু অনেকগুলি দৃষ্টান্ত থাকবে না, মাত্র দুটো দৃষ্টান্ত থাকবে, একটা হ্যাঁবাচক আর একটা নাবাচক। তবে এই দুটোর মধ্যে একটা কিন্তু দেওয়া থাকবে আর একটা তোমাকে বুঝে নিতে হবে। তো এই ক্ষেত্রে যেমন ধরো মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধি ভোতা হয়ে যায়, এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে? মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে, তার মানে কি মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি ছিল, বুদ্ধিও ছিল, মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি নেই, বুদ্ধিও নেই। মানে দুটো ঘটনা যদি থাকবে যখন একসঙ্গেই থাকবে, আবার যখন থাকবে না তখন একসঙ্গেই থাকবে না, বারবার ঘটবে না, এটা ঘটনাটা একবারই ঘটবে। যেমন ধরো ব্যতিরেকীর ক্ষেত্রে আরো একটা যদি আমরা বলি, ঘর থেকে পচা ডিম বাইরে ফেলে দিলে দুর্গন্ধ চলে যায়, সুতরাং পচা ডিম হলো দুর্গন্ধের কারণ। এখানে একটা দিক বলা থাকবে, ঘরে পচা ডিম ছিল, দুর্গন্ধও ছিল, পচা ডিম নেই, দুর্গন্ধও নেই। কোন পদ্ধতি? এটা ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে।
যেমন ধরো বায়ুশূন্য পাত্রে ঘন্টা বাজালে ঘন্টাধ্বনি শোনা যায় না, তাহলে বায়ুর উপস্থিতি আছে, ঘন্টাধ্বনির শব্দও আছে, বায়ু নেই, ঘন্টাধ্বনির শব্দও নেই। এইরকম ক্ষেত্রগুলোয় মাত্র দুটো দৃষ্টান্ত লক্ষ্য করা যাবে, একটা হ্যাঁবাচক একটা নাবাচক। আগে হ্যাঁবাচক থাকতে পারে, সেক্ষেত্রে নাবাচক আমাদের বুঝে নিতে হবে, নাবাচক থাকলে হ্যাঁবাচক বুঝে নিতে হবে। এইভাবে আমাদের মাত্র দুটো দৃষ্টান্তের ভিত্তিতে ব্যতিরেকী পদ্ধতি তৈরি হয়। তাহলে ব্যতিরেকী পদ্ধতি আশা করছি বুঝতে পারবে। আর অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে এক গুচ্ছ হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে, এক গুচ্ছ নাবাচক দৃষ্টান্ত থাকবে। যেমন ধরো আমি বললাম যে রামবাবু যেদিনই রুটি খায় সেদিন তার বদহজম হয়, এবং যেদিন সে রুটি খায় না সেদিন তার বদহজম হয় না। এখানে দুটো পার্ট আছে, দেখো রামবাবু যেদিন রুটি খায় সেদিন তার বদহজম হয়, এটা হলো উপস্থিত, মানে দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত আছে। এবং রামবাবু যেদিন রুটি খায় না সেদিন বদহজম হয় না। এখানে অনেকগুলি দৃষ্টান্তে দুটো ঘটনা অনুপস্থিত আছে, কি রুটি আর বদহজম। তাহলে দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকবে, আবার দুটো ঘটনা বারবার একসঙ্গে অনুপস্থিত থাকবে। তো এখানে তোমরা অনেক সময়ই ব্যতিরেকী আর অন্বয়ী ব্যতিরেকীর মধ্যে গোলমাল পাকিয়ে ফেলো। তো এই ক্ষেত্রে তোমাদেরকে বুঝিয়ে দিই, ব্যতিরেকীর ক্ষেত্রে মাত্র দুটো দৃষ্টান্ত থাকবে, একটা হ্যাঁ একটা না, অনেকবার বারবার এরকম থাকবে না। কিন্তু অন্বয়ী ব্যতিরেকীর ক্ষেত্রে অনেকগুলি হ্যাঁবাচক অনেকগুলি নাবাচক থাকবে। যেমন ধরো রামবাবু যেদিনই মদ্যপান করেন সেদিন তার ভালো ঘুম হয়, এবং যেদিন মদ্যপান করেন না সেদিন তার ভালো ঘুম হয় না, এটা অন্বয়ী ব্যতিরেকী। কিন্তু এর প্রথম পার্টটা যদি বলা হয়, শুধু একটা পার্ট বলা হলো যে রামবাবু যেদিন মদ্যপান করেন সেদিন তার ভালো ঘুম হয়, সুতরাং মদ্যপানই ভালো ঘুমের কারণ, এইটুকু বলা হলো। এখানে কারণ শব্দটি এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে, এখানে বলবে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। কিন্তু এর সেকেন্ড পার্টটা যদি দেওয়া থাকে এরকম, রামবাবু যেদিন মদ্যপান করেন সেদিন ভালো ঘুম হয়, এবং যেদিন তিনি মদ্যপান করেন না সেদিন তার ভালো ঘুম হয় না। এইভাবে যদি দুটো পার্ট হ্যাঁবাচক এবং নাবাচক দুটো পার্টই দেওয়া থাকে এবং অনেকগুলি দৃষ্টান্ত লক্ষ্য করি আমরা, তাহলে কিন্তু এটা অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি হবে। যেমন ধরো বিরাট কোহলি যেদিনই ভারতীয় দলে ভালো খেলে সেদিন ভারত দল জেতে, এবং যেদিন ভারত দলে ভালো খেলে না সেদিন ভারত দল জেতে না। তাহলে এখানে দুটো পার্টি আছে, তাহলে এটা হবে কি অন্বয়ী ব্যতিরেকী। আর অন্বয়ী ব্যতিরেকীর ক্ষেত্রে মনে রাখবে এখানে দৃষ্টান্ত মানে আমাদের যে উদাহরণটা দেওয়া থাকবে বা যুক্তিটা দেওয়া থাকবে সেটা অনেক বড় একটা যুক্তি দেওয়া থাকবে, এটা মনে রাখবে। তাহলে আমরা বুঝলাম তিনটে পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী, অন্বয়ী ব্যতিরেকী। এবারে আসি সহপরিবর্তন। সহপরিবর্তন কথার অর্থ কি? সহ মানে একসঙ্গে, পরিবর্তন মানে পরিবর্তন ঘটবে, দুটো ঘটনা একসঙ্গে পরিবর্তন ঘটবে। যেমন ধরো তেলের দাম যত বাড়ছে বাসের ভাড়া তত বাড়ছে, তাহলে একটা বাড়ছে সঙ্গে আর একটাও বাড়ছে।
এটা হবে সহপরিবর্তন। মাংসের দাম যত বাড়ছে চাহিদা তত কমছে, মানে একটা বাড়ছে আর একটা কমছে, এক্ষেত্রেও সহপরিবর্তন। সহপরিবর্তনের দুটো রূপ হয়, এটা মনে রাখবে। সহপরিবর্তনের দুটো রূপ, একটা হলো সমমুখী আর একটা হলো বিষমমুখী। যেমন ধরো একটা ঘটনা বাড়ছে সঙ্গে আর একটাও বাড়ছে, এটাও বাড়ছে এটাও বাড়ছে, এটা হলো সমমুখী। আবার এমন হতে পারে একটা বাড়ছে একটা কমছে, আবার একটা বাড়ছে আর একটা কমছে। এইরকম যদি হয়, যেমন মাংসের দাম যত বাড়ছে চাহিদা তত কমছে, এটাও সহপরিবর্তন, একসঙ্গে পরিবর্তন ঘটবে। এখানে তেলের দাম যত বাড়ছে বাসের ভাড়া তত বাড়ছে। আবার এমন হতে পারে যদি আমরা বলি তেলের দাম কমছে, তেলের দাম কমছে বাসের ভাড়াও কমছে, তেলের দাম যত কমছে বাসের ভাড়া তত কমছে, মানে দুটোই কমছে, এক্ষেত্রেও সহপরিবর্তন। আবার এমনও হতে পারে একটা ঘটনা কমছে আর একটা বাড়ছে। যেমন ধরো মাংসের দাম যত কমছে চাহিদা তত বাড়ছে, মাংসের দাম কমছে আর চাহিদা বাড়ছে, মাংসের দাম কমলে চাহিদা বাড়বে, তাহলে এক্ষেত্রে বাড়ছে আবার কমছে, এই যে ব্যাপার দুটো আমরা দেখি, তাহলে কি হবে? সহপরিবর্তন। তাহলে সহপরিবর্তনের চারটে রূপ, দুটো একসঙ্গে বাড়তে পারে, দুটো একসঙ্গে কমতে পারে, একটা বাড়ছে একটা কমছে, বা একটা কমছে একটা বাড়ছে, এইভাবে চারটে রূপ আমরা পাই। অর্থাৎ এখানে চারটে রূপ না, দুটো রূপ বলবো আমরা, কারণ দুটো মুখ, এটার এক মুখ সমমুখ, মানে সমমুখী আর বিষমমুখী, একই দিকে মুখ থাকবে, এটা সমমুখী, এটা সমমুখী, এটাও সমমুখী, আর এটা হলো বিষমমুখী, মানে উল্টো দিকে মুখ থাকবে, বিষমমুখী, এটাও বিষমমুখী, মানে দুটো ঘটনা, দুটোই বাড়ছে সমমুখী, দুটোই কমছে সমমুখী, একটা বাড়ছে একটা কমছে বিষমমুখী, একটা কমছে আর একটা বাড়ছে, বাড়ছে কমছে কমছে বাড়ছে, এটা হলো বিষমমুখী। তাহলে এইভাবে আমরা সহপরিবর্তন পদ্ধতি বুঝবো। যেমন উদাহরণ দিই কথাগুলি, তাহলে আরো ভালো বুঝবে। আমি যত জোরে দৌড়াতে থাকি ততই হাঁপাতে থাকি, সুতরাং জোরে দৌড়ানোই হাঁপানোর কারণ। এখানে কি যত তত বা হ্রাস বৃদ্ধি, এই দুটো শব্দ এখানে আমরা লক্ষ্য করব। যত তত থাকবে মানে যত বাড়ছে তত বাড়ছে, বা যত বাড়ছে তত কমছে, এরকম যত তত শব্দটা থাকবে, অথবা হ্রাস বৃদ্ধি কথাটা থাকবে, তাহলে সেক্ষেত্রে আমরা সহপরিবর্তন পদ্ধতি বলবো। আর আমরা একটা উদাহরণ দিই তোমাদের, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। একটি গ্রাম থেকে থানা তুলে দিলে চোরের সংখ্যা বাড়ে। থানা তুলে দেওয়া হলো, তুলে দিলে চোরের সংখ্যা বাড়ে, চোরের সংখ্যা বাড়ে, এটা কি হবে? সংখ্যা বাড়ে, চোরের সংখ্যা বাড়ে। তাহলে এটা কিন্তু এমন না যে এটা বাড়ছে ওটা বাড়ছে বা এটা বাড়ছে, এখানে বাড়ছে মানে একটা ক্ষেত্রে বাড়ছে মানেই হবে না, বাড়বে যখন দুটোকেই বাড়তে হবে বা দুটোকেই কমতে হবে, বা একটা বাড়বে একটা কমবে। কিন্তু এই ক্ষেত্রে দেখো থানা তুলে দেওয়া হলো, এক্ষেত্রে কিন্তু আমাদের বাড়া কমার ব্যাপার নেই। একটা ক্ষেত্রে আছে চোরের সংখ্যা বাড়ছে, কিন্তু থানাটা তো বাড়ছে না, যে কারণে এটাকে কিন্তু সহপরিবর্তন পদ্ধতি বলা যাবে না। তাহলে এটা কি থানা তুলে দেওয়া হয় কতবার? একবার। এটা ব্যতিরেকী পদ্ধতির মধ্যে যাবে। আমরা ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে একটি মাত্র ঘটনা মানে দৃষ্টান্ত লক্ষ্য করব, তারপরে আরেকটা দৃষ্টান্ত আমাদেরকে বুঝে নিতে হবে। থানা তুলে দেওয়া হলো, চোরের সংখ্যা বাড়লো। থানা থাকলে চোরের সংখ্যা থাকে না, মানে চোরের সংখ্যা কমে, তাহলে সেক্ষেত্রে হবে ব্যতিরেকী পদ্ধতি। তাহলে ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে দুটো দৃষ্টান্ত থাকবে, আর সহপরিবর্তনের ক্ষেত্রে দুটো ঘটনা মানে বাড়বে, দুটোই বাড়বে, নাহলে দুটোই কমবে, এরকম একটা পরিস্থিতি আমরা দেখব। তাহলে সহপরিবর্তন পদ্ধতি আমরা বুঝতে পারবো। তো আশা করি এই ভিডিওর মধ্যে থেকে তোমরা অনেক উপকার পেয়েছো। আর যদি এখনো তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।